নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আজকে স্বার্থপর স্বামী কারা, তাদের কিছু পরিণতি আপনাদের সামনে তুলে ধরবো। মূল ভিডিও জুড়ে, পুরো ভিডিও জুড়ে থাকবেন আর বোঝার চেষ্টা করবেন স্বার্থপর স্বামী কারা। প্রথম, স্ত্রীর দুঃখে দুঃখে, মানে স্ত্রী যদি দুঃখী হয় সে আনন্দিত হয়, মানে স্ত্রী কষ্ট পাচ্ছে সে খুব সুখ পাচ্ছে, এটা হচ্ছে স্বার্থপর স্বামীর লক্ষণ। স্ত্রী কান্না করলে সে খুব আনন্দ পাচ্ছে, এটা হচ্ছে স্বার্থপর স্বামীর লক্ষণ। স্ত্রীর কোনো প্রয়োজনীয় জিনিস লাগবে সে দিতে চায় না, সে স্বার্থপর স্বামী। স্ত্রীকে মানুষের কাছে ছোট করা, মানুষের কাছে নিচু করা, এটা হচ্ছে স্বার্থপর স্বামীর লক্ষণ। স্ত্রীর কোনো কথাকে প্রাধান্য না দেওয়া, স্ত্রীকে মূল্যায়ন না করা, এগুলো হচ্ছে স্বার্থপর স্বামীর লক্ষণ। কিন্তু ঠিকই সময় মতো তার স্বার্থ আর তার প্রয়োজন ঠিকই তার স্ত্রী থেকে সে মিটিয়ে নেয়, এটাকেই বলে স্বার্থপর স্বামী। আশা করি আমার ভিডিওতে বুঝতে পেরেছেন স্বার্থপর স্বামী কাকে বলে।